আসসালামু আলাইকুম বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বলবো যে বিড়ালকে কেন হজরত আদম আলাইসাল্লামের জন্মের পরপরই সৃষ্টি করা হয়েছিল এবং নবীজি সালিল্লাহ কেন বিড়াল পালন করতে বলেছেন সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাইসাল্লাম বিড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন আপনি একটি বিষয় জেনে আশ্চর্য হবেন যে বিড়ালের মধ্যে এমন কিছু রোগ সারাবার মতো গুণাবলী থাকে যা আমরা অনেকেই জানি না এরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হওয়ার পাশাপাশি এদের মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে যা জানার পর আপনি আশ্চর্য হয়ে যাবেন মায়াজা নামে রাসুল্সাল্লি সাল্লামের পছন্দের একটি বিড়াল ছিল কোনো এক সময় রাসুল সাল্লি সাল্লাম নিজের সৈন্য বাহিনীর সঙ্গে কোন এক ময়দানে যুদ্ধের প্রস্তুতি নিয়ে যাচ্ছিলেন হঠাৎ করে রাসুল্লা সাল্লি সাল্লামের সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি গর্ভবতী বিড়াল ছিল আর এটি দেখে রসুল্লা সাল্লি সাল্লাম সঙ্গে সঙ্গে তার সৈন্য বাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন যাতে করে সেই গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয় আরেকজন সাহাবিকে সেই বিড়ালের দেখাশোনা করার জন্য রেখে দিলেন আর তাকে আদেশ করলেন যে যতক্ষণ না এই বিড়াল কোনো বাচ্চার জন্ম না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন সেই সাহাবি সে বিড়ালের পরিচর্যা করতে থাকে কেননা তার জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার থেকেও এই গর্ভবতী বিড়ালের পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুবাহান আল্লাহ তারপর রাসুল সাল্লি সাল্লাম নিজের কাজ শেষ করে যখন বাড়ি ফিরছিলেন তখন সর্বপ্রথম তিনি যেখানে বিড়াল রেখে গিয়েছিলেন সে রাস্তায় পৌঁছান এবং পরবর্তীতে সে বিড়ালকে তিনি তার সঙ্গে করে নিয়ে যান তারপর সে বিড়ালের নাম রাসুল মায়েজা রেখেছিলেন তারপর বাকিটা জীবন সেই বিড়ালটিকে তিনি তার সঙ্গে রেখে দেন একবার রাসুল সাল্লি সাল্লাম ফজরের সময় উঠলেন এবং নামাজের জন্য প্রস্তুতি নিয়েছিলেন তারপর যখন তিনি নামাজের মোসাল্লায় আসলেন তখন তিনি দেখতে পেলেন যে সেই বিড়ালটি তার নামাজের মোয়াল্লায় শুয়ে আছে তারপর রাসুল সাল্লি সাল্লাম একটি কেচির মাধ্যমে নামাজের জায় নামাজের সেই অংশটি কেটে আলাদা করে দিলেন যে অংশটির ওপরে বিড়ালটি শুয়েছিল আল্লাহ আকবার এটি করার মূল কারণ হচ্ছে যাতে আল্লাহ রাসুলের নামাজ পড়ার মাধ্যমে বিড়ালটি ক্ষতিগ্রস্ত না হয় হাদিসের কোথাও এই বিড়ালের কোনো উল্লেখ পাওয়া যায়নি কিন্তু বিভিন্ন সিরাতের কিতাবে এই বিড়ালটির কথা অনেক বেশি পাওয়া গেছে একটি হাদিসে রাসুল সাল্লাম বিড়ালের ওপর অত্যাচার এবং তাদের মারতে নিষেধ করেছেন একদিন হসরত আবু হরাই রাজিয়াল্লাহ তাল আনহু কোথাও যাচ্ছিলেন তখন তিনি দেখতে পেলেন যে অতিরিক্ত গরমের জন্য একটি বিড়াল দেয়ালের সাথে পিচকে লেগে আছে তখন তিনি সে বিড়ালকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য নিজের বিছানার নিচে লুকিয়ে রাখলেন তারপর তিনি এ বিষয়টি রাসুল সাল্লুসাল্লামকে জানালেন তারপর রাসুল্লাহ সাল্লাম বললেন একটি মহিলাকে শুধুমাত্র এই জন্য জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছিল যে তিনি একটি বিড়ালকে পিপাসার হাত থেকে রক্ষা করেছিলেন প্রিয় দর্শক একটি গবেষণা থেকে জানা যায় যে বিড়ালের মধ্যে এমন কিছু শক্তি আছে যেটি অন্য কোনো জন্তুর মধ্যে নেই বিড়ালের ব্যাপারে রাসুল সালি সাল্লাম আরও চোদ্দশো বছর আগে যা বলে গিয়েছিলেন আজ বিজ্ঞান তা বিভিন্ন যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছে হজরত আদম আলাই্লামের পর আল্লা রাব্বুল আলামিন সর্বপ্রথম দুইটি জন্তুকে সৃষ্টি করেছিলেন সেই দুইটি জন্তুর মধ্যে একটি হচ্ছে সাপ আর দ্বিতীয়টি হচ্ছে বিড়াল আর এই বিড়ালের মধ্যে আল্লাহ রাবুল আলমিন বিশেষ কিছু গুণাগুণ রেখে দিয়েছেন যে সকল গুণাগুণের ফলে মানুষ অনেক লাভবান হয় বিজ্ঞানসম্মতভাবে ঘরে বিড়াল পালা মানুষের জন্য খুবই লাভজনক একটি কাজ বিশেষজ্ঞদের মতে বিড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলমিন ডিপ্রেশন রোগীদের চিকিৎসায় লুকিয়ে রেখেছেন কেননা এদের লোমে স্যালমোনেলা নামের এক প্রকার বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায় আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে কয়েকটি কিতাবে রসুল সাল্লি সাল্লামের পোষা বিড়াল মায়জার কথাও এসেছে প্রিয় দর্শক হজরত ওমর রদিয়াল্লাহ তালা আনুহ থেকে একটি রেওয়াত এসেছে যে হজরত রসুল সাল্লি সাল্লাম বলেছেন একটি মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আজাব দেওয়া হয়েছিল কেননা সেই মহিলাটি একটি বিড়ালকে বন্দি করে রেখেছিল এমনকি একটা পর্যায়ে সে বিড়ালটি মারা গিয়েছিল এবং সেই মহিলা এই জন্য জাহান নামে গিয়েছিল যখন মহিলাটি বিড়ালটিকে বন্দি করে রেখেছিল তখন সেই মহিলা বিড়ালকে খাবার দেয়নি এমনকি বিড়ালটিকে সে খাবার পানিও দেয়নি অর্থাৎ মহিলাটি সেই বিড়ালটিকে খুব কষ্ট দিয়ে হত্যা করেছিল আর শুধুমাত্র এ একটি কারণে সে জাহান নামে গিয়েছিল মেশকাত শরীফ থেকে একটি হাদিস এসেছে যে একজন মহিলা আমাজান জান হজরত আয়েশার দাহতালহাকে কিছু খাবার দিয়েছিলেন মহিলাটি যখন খাবার দিতে আসলেন তখন তিনি দেখতে পেলেন যে আম্মা যান হজরত আশার দে্লাহ নামাজ পড়ছিলেন আর এ দৃশ্য দেখে তিনি খাবারগুলোকে সেখানেই রেখে দিয়েছিলেন খাবারগুলো রেখে মহিলাটি চলে যাওয়ার পর সেখানে একটি বিড়াল উপস্থিত হয় এবং সেখান থেকে কিছু সংখ্যক খাবার সে খেয়ে ফেলে তখন হজরত আহসার দ্লাহ তুল আনাহা সেই স্থান থেকেই খাবার খেয়েছিলেন যে স্থান থেকে কিছুক্ষণ আগে বিড়ালটি খাবার খেয়েছিল তারপর তিনি বললেন রাসুল সাল্লা সাল্লাম জানিয়েছেন বিড়াল নাজায়েজ বা অপবিত্র কোনো প্রাণী নয় আহ্বান হজরত আহসরতালহা আরও এক জায়গায় বর্ণনা করেছেন আমি রাসুল সাল্লাহ সাল্লামকে বিড়ালের খাওয়া অবশিষ্ট পানি দিয়ে অজু করতে দেখেছি রাসুল সাল্লু আলি সাল্লাম আরও একটি জায়গায় ঈর্ষাদ করেছেন একটি বিড়ালের মুখ সব থেকে বেশি পরিষ্কার হয়ে থাকে আপনারা সবসময় দেখে থাকবেন যে একটি বিড়াল সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সাধারণত বিড়ালের গায়ে খুব বেশি ময়লা আবর্জনা দেখতে পাওয়া যায় না প্রিয় দর্শক বিশেষজ্ঞদের মতে যারা বাসায় বিড়াল পালন করেন তারা হয়তো একটি বিষয় লক্ষ্য করে থাকবেন যে বিড়ালেরা ঘুমানোর সময় একটা অদ্ভুত রকমের আওয়াজ করে থাকে এবং বিশেষজ্ঞদের মতে এই আওয়াজের ফ্রিকুয়েন্সি বিশ থেকে চল্লিশ হার্সের মধ্যে হয়ে থাকে আর বিড়ালের এই ফ্রিকুয়েন্সি একজন মানুষের শরীরের জন্য খুব ভালো বলে প্রমাণিত হয়েছে আজকালকার এই মডার্ন যুগে বিড়ালের মধ্যে লুকিয়ে থাকা এই বিশেষ পাওয়ার সম্পর্কে মানুষের কোনো আইডিয়া নেই কিন্তু প্রাচীনকালের মানুষেরা বিড়ালের মধ্যে থাকা এই গুণাগুণ সম্পর্কে খুব ভালোভাবে জ্ঞাত ছিল আর এই কারণেই তারা বিড়ালকে কখনোই অবহেলা করতো না এবং তাদের কাছে রেখে দিত ফ্রান্সের গবেষকদের একটি রিপোর্ট অনুযায়ী বিড়ালের এই ফ্রিকুয়েন্সি মানুষের শরীরে ক্লান্তি ভাবটি দূর করে দিতে পারে সেই সাথে এটিও বলা হয়ে থাকে যে একটি বিড়াল পাশে থাকলে মানুষের ক্ষত খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় এমনকি বিড়ালের এই ফ্রিকুয়েন্সির জন্য মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বিশেষভাবে কমে যায় রাসুল ওয়াসাল্লাম বিড়ালের দুষ্ট মিষ্টি আচরণের পরেও তাদের সঙ্গে খুব ভালো আচরণ করতে নির্দেশ দিয়েছেন যদি কোনো বিড়াল কোনো প্রকার খারাপ আচরণ করে থাকে তাহলে তাকে না মেরে দূরবর্তী কোনো স্থানে রেখে দেওয়াই বুদ্ধিমানের কাজ কোনোভাবে কোনো বিড়ালকে মেরে ফেলা বা কষ্ট দেওয়া ঠিক নয় প্রিয় দর্শক যেমনটা বলেছিলাম অন্য যে কোনো প্রাণীর তুলনায় বিড়ালের মুখ সবসময় বেশি পরিচ্ছন্ন থাকে আর এই জন্য সবসময় সে পরিষ্কার পানি দিয়ে নিজেকে ভিজিয়ে রাখে আর এ কারণে এদের মধ্যে খুব কম পরিমাণে রোগ ব্যাধি দেখা যায় ইসলামী বিড়ালকে খুব মূল্য দেওয়া হয়েছে তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের এই ঘটনা কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন আজ তাহলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন Allah Hafiz